চলো,
ওকে, অনেক ডেঞ্জারাস।
ওই পাশে হচ্ছে ডিঙ্গি নৌকা, আর সামনে আমরা এখন একটা বিপজ্জনক কাঠের ব্রিজ পার হতে যাচ্ছি।
হাই, আমার হাত ধরো।
ওই দেখুন সবাই, কি ভয়ঙ্কর।
আসো ভাই,
এটা হচ্ছে পদ্মা নদী কিন্তু। মামা যায়, এই লড়াচড়া কম করো। ও মাই গড, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। এই যে ডিঙ্গি নৌকাটা, আর মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি। এই যে কাঠের, ওহো এরম করো না।
এরকম করতে হয় না,
ও মা গো,
তাড়াতাড়ি দৌড়াও। আমি জানি না কি করো।
এই তো আমরা পার হয়ে গেছি।
আমরা পার হয়ে আসলাম। তো দেখুন আমরা কি পার হলাম। এই যে এই ব্রিজটা আমরা পার হয়ে চলে আসলাম। এই পাশে সরিষার ফুলের সম্ভাষণ। হ্যাঁ হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা এসেছি পদ্মা নদী যে মাঝখান দিয়ে শুকিয়ে গেছে, তার ব্রিজটা পার হয়ে, যে কাঠের ব্রিজটা পার হয়ে আমরা এসেছি। তো এই পাশে এসেছি তেমন কোনো কিছু না, জাস্ট একটু সরিষার ক্ষেত দেখতে, সরিষার ফুল দেখাবো। তো চলুন বন্ধুরা, আজকে আমরা দেখে আসি সরিষার ক্ষেত দেখতে কেমন দেখা যায়। চলুন। ওয়াও, এই দেখুন আমার ছোট্ট সোনা। Thank you আব্বাজান। আমার ছোট্ট সোনা এটা আমাকে দিল, শীতের সম্ভাষণ বলা হয় আর কি। আর এটা রেণুটা এই দেখেন, দারুণ, মুখে মাখলে কিন্তু ভরে যায়, দারুণ আর কি। দেখতে অসাধারণ, দেখুন একবার কাছ থেকে দেখলে কি যে দারুণ দেখতে, মনোমুগ্ধকর। শহরে যারা থাকে তারা কিন্তু এই সমস্ত সৌন্দর্য থেকে বঞ্চিত থাকে আর কি। কি বলবো, এই দেখেন কি সুন্দর। ওয়াও, আহ, ফুলের রেণুটা একটু মাখো আব্বু, এদিকে আসো, এদিকে আসো। দেখো, ওয়াও, এই দেখো দেখো দেখ দেখ কাছ থেকে, এই যে ফুলের রেণু কিন্তু ভরে গেছে, দেখুন আপনারা কি দারুণ, আর সেন্টটাও সুন্দর।
আমি শিখবো।
এই যে
অনেক সুন্দর।
চলো, কি নাজারা ইয়ার। সত্যি কথা বলতে এত সৌন্দর্য উপভোগ করছি শুধু আমার ছোট বোনের জন্য, কারণ হচ্ছে যে ব্যস্ততার মধ্যে আমি আসতে পারি না আর কি। আমার ছোট বোন আজকে আমাকে এখানে নিয়ে এসেছে, তাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক thanks. এই নাও তোমার জন্য।
Thank you. Oh my god, অসাধারণ।
দেখেন এই জায়গাটাতে এসে কতটা ভালো লাগলো আমার, যে নদীর এপারে এসে আবার নামাজের ঘরের জন্য এখানে জায়গা প্রস্তুত করে দিয়েছে, মুসল্লিরা এসে নামাজ পড়বে, বেশ ভালো। আর এই জায়গাটাতে দেখুন আকাশ আর নদী মিলেমিশে একাকার হয়ে গেছে। এই যে কি দারুণ দৃশ্যটা, তাই না? আমার কাছে তো খুবই ভালো লাগছে দেখতে। আর ওই পাশে এই যে নৌকাগুলো বাঁধা আছে, যাদের মনে চাইবে তারা নদীতে ভ্রমণ করবে আর কি। কিন্তু আমার কিন্তু ইচ্ছা নাই, কারণ আমি প্রচন্ড ভীতু। এগুলো দূর থেকে দেখাই সৌন্দর্যই আলাদা, কাছে না যাই।
এখন আমরা ওই তো দেখুন সরিষার ফুল দেখা যাচ্ছে, তো আমরা ওই জায়গাতে যাব, চলুন দেখা যাক। ওই যে আমার সোনামণি আর আমার বোন চলে গেছে, এখন আমিও ওখানে যাব।
আরে তোর সাথে তো একটা কাকও দৌড়ালো রে, কাক উড়ে গেল, মজাই লাগলো। ওয়াও, আমরা যখন হচ্ছে গ্রামে ছোটকালে বেড়াতে যেতাম নানির বাড়ি, তখন ঠিকই কিন্তু এই ক্ষেতের মধ্যে দৌড়াদৌড়ি করতাম, কত কিছু করতাম। কিন্তু এখন শহরে বসবাস করার কারণে আমরা এগুলো দেখতে পাই না। এগুলো সৌন্দর্য, এগুলোর প্রকৃতি কখন কিভাবে চলে যায় আমরা বুঝতেই পারি না, কখন সময় চলে যায়। তাই বহুদিন পর যখন এগুলো দেখি তখন এতটাই ভালো লাগে, আর মনে হয় সে ছোটকালেই চলে গেছি, এই জন্য দৌড়াতে ইচ্ছা হয় এর মধ্যে। কিন্তু কি করব, এখন তো বড় হয়ে গেছে, দৌড়াতে পারছি না। আহ কি দারুণ, ওয়াও, আমি বেহেশতে চলে এসেছি।
আর আরো নিব, ইয়েলো ইয়েলো।
এখানেই বেশি, তাই না? বাতাসে দোল খাচ্ছে। ওয়াও, আর এই যে মৌমাছিগুলা কি দারুণ করে করে মধু নিচ্ছে।
ওইটা একটা মৌমাছি, আর একটা মৌমাছি।
ওই যে মৌমাছি উঠতেছে।
আমি শুভ এটার মধ্যে যাই,
আবার জানো ছোটকালে আমরা আগে জাম্প করতাম এই ফুলের মধ্যে। এটা দেখি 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 দেখি, এটা বসেছে।
আমি জাম্প করব।
এর মতো সুন্দর দৃশ্য আর কি হতে পারে? কি মজা করে করে মধু নিচ্ছে না?
যদি আমরা মৌমাছি হতাম ওরকমই আমরা কপি করতাম।
হ্যাঁ আব্বা, ওরা কত হ্যাপি না?
আমরা উঠতাম, এমনি খেলতাম।
ওয়াও, অনেকগুলা,
অনেক মানে অনেক পুরোটাই। আবার কামড় টামড় জানো না
কামড় কেন করে? ওরা কামড় দেয় না, ওরা দিশি দেয়।
কি দারুণ দৃশ্য না, আল্লাহর এত সুন্দর অপরূপ সৃষ্টি, অসাধারণ।
প্লেন কই? আর তো আমি ফুল নিছি আমার পকেটের মধ্যে। খাই দেখো আমি কত ফুল নিছি,
জি ওয়াও, অনেক ফুল নিছো আব্বু।
অনেক। হ্যাঁ, আমি কষ্ট করে নিচ্ছি। আরো নিব।
এই যে কাছে আসছে।
I don't care. Butterfly.
তো বন্ধুরা, শেষ পর্যায়ে আমরা আনন্দের বহিঃপ্রকাশ হিসেবে ফুলের পাপড়ি ছিটিয়ে বিদায় নেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকে এ পর্যন্ত, বাই বাই। আর যদি মনে হয় পদ্মা নদীর এখানে এসে আপনারা ঘুরে দেখবেন সরিষার ক্ষেত, তাহলে অবশ্যই এখানে আসতে মিস করবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।